হয়ে এলো প্রায় আমার কোকোনাট মিল্ক মিক্সড করা চাপটি পিঠা। আসলে এটা স্পেশালিটি হচ্ছে পিঠাটা যদিও দেখতে ইরেগুলার ইন শেপ, বাট খেতে ভীষণ মজা হয়েছে। এটা বাংলায়, খাঁটি বাংলায় বললে চাপটি পিঠা বলা যাবে। এখানে পানির চেঞ্জে আমি কোকোনাট মিল্ক মিক্সড করেছি। তো আসলে আজকে আমার ডিনারটাই শুধু এটাই খাবো, আর কিছুই খাবো না। সবগুলো তোলা যাচ্ছে না, তো কিছুটা আমি পরেও খেতে পারি। এই হচ্ছে আমার হয়ে গেল আমার চাপটি পিঠা। এখানে পেঁয়াজ চপ করে দেওয়া আছে, পেঁয়াজ, একটু গার্লিক আর গ্রিন চিলি আর coconut milk, rice powder and flour, মানে ময়দা মিক্স করা আছে, আর একটা ডিম যোগ করেছি। তো খুবই ইয়ামি লুক হয়েছে, খুবই ডেলিশিয়াস। আর এটার সাথে থাকবে হচ্ছে আমার পালং শাক, আসলে স্পিনাচ যেটা পালক, এটাও খুব ডেলিশিয়াস লুক করছে। তো এটা আমি সকালে বয়েল করে গিয়েছিলাম একটু তেল আর নুন দিয়ে। তারপর এখন এসে পেঁয়াজ চপ করে কেটে আর গার্লিক কেটে সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি। কিছুটা হেলদি ভাব আনার চেষ্টা করেছি, not only ভাজা পোড়া, একটু ফাইবার থাকতে হবে। সো একটু শাক ভাজি, ঠিক ভাজি না, একটু গ্রেভি মতো হয়েছে। এই হচ্ছে আমার আজকের ডিনার। তো আমি আজকে একটু এখন আমার ফ্রেশ হয়ে আমি ডিনার খেতে থাকবো। গোল্ডেন কালার, অনিয়নগুলো গোল্ডেন কালার হয়েছে, আর রাইস অ্যান্ড ফ্লাওয়ার কালারটাও গোল্ডেন কালার চলে এসছে। দেখি খেয়ে। খুবই খুবই গরম, বাট ভীষণ মজা হয়েছে। আমি ওয়েট করতে পারছি না। তো আপনাদের সাথে আমার এই নতুন রেসিপিটা আসলে আমার মনের মাধুরী মিশিয়ে আমি বানালাম, তবে খুবই মজা, খুবই ডেলিশিয়াস। একটা প্যানকেক স্টাইল চাপটি পিঠা, ঝাল ঝাল আর একটু মিল্কি টেস্ট আছে, নারকেলের দুধ। সো আজকে আমি এখানে অফ হয়ে যাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।